আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি
অন্তরীকরণ অধ্যায় থেকে আসা রাজশাহী বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এটা সমাধান করে দিব।
তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে দেখো, এই প্রশ্ন হচ্ছে দুইটা দৃশ্যকল্প দিয়ে আছে, এর আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। দেখো, ক নম্বর প্রশ্ন বলেছে হচ্ছে দেখাও যে লিমিট এক্স টেন্ডস টু 0 এই বাম পক্ষ সমান সমান ডান পক্ষ 5/2, আমাদের এখান থেকে এটা প্রমাণ করে দেখাতে হবে। তাহলে ক নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো, একটা বাম পক্ষ উদ্দীপকে ক নম্বর প্রশ্ন দেখো যেটা দেওয়া আছে সেইটা লিখেছি। সো আমাদের এটা হচ্ছে বাম পক্ষ থেকে ডান পক্ষ, আমরা এটা প্রমাণ করে দেখাবো। তাহলে ডিরেক্ট যদি তুমি এক্স টেন্ডস টু 0 অর্থাৎ এক্স এর পরিবর্তে যদি 0 বসে দাও, 0 ডিভাইডেড 0 হবে, তাহলে হচ্ছে অসংজ্ঞায়িত হবে, সেটা কিন্তু রেজাল্ট চলে আসবে না। সো লিমিটের এরকম লিমিটের মানের ক্ষেত্রে হচ্ছে রুট ওভারের ভেতর যদি এরকম কোনো কিছু থাকে, সেটার নিয়ম হচ্ছে অনুবন্ধী দ্বারা রুট ওভারের ভেতর যে মানটা থাকবে সেটার অনুবন্ধী দ্বারা হর এবং লবকে উভয়কে গুণ করতে হবে। অনুবন্ধী কি এ প্লাস বি, ধরো এরকম কিছু আছে, এর অনুবন্ধী হবে হচ্ছে এ মাইনাস বি। আবার ধরো দিয়ে আছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এর অনুবন্ধী হবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। জাস্ট কি হচ্ছে, মাঝখানের চিহ্নটা পরিবর্তন হয়, মাঝখানের চিহ্নটা পরিবর্তন হয় অনুবন্ধীর ক্ষেত্রে। তাহলে এইটার অনুবন্ধী হবে হচ্ছে রুট ওভারের ভেতর যেইটা আছে, এখানে আছে মাইনাস, তাহলে প্লাস, জাস্ট পরিবর্তন করে প্লাস দিয়ে লব এবং হরকে গুণ করব। তাহলে উপরে যেটা আছে সেটা লিখি 1 প্লাস 2x, এখানে হচ্ছে মাইনাস 1 মাইনাস 3x, এইটা দ্বারা এক্স নিচে আছে এভাবে রেখে দিই, যেটা রুট ওভার সেটার অনুবন্ধী হবে অনুবন্ধী দ্বারা লব এবং হরকে উভয়কে গুণ করতে হবে। এর অনুবন্ধী দেখো হবে হচ্ছে 1 প্লাস 2x, এখানে মাইনাস আছে, এর অনুবন্ধীটা হবে হচ্ছে plus root over 1 minus 3x। এটা হচ্ছে এর অনুবন্ধী দ্বারা লবকে গুণ করেছে, এবার আমাদের হরকে গুণ করতে হবে। Root over 1 plus 2x plus root over 1 minus 3x, হরকে এবং লবকেও গুণ করেছে। যদি দেখো এইটার এইটা কাটা দেয় তাহলে পূর্বের লাইনে থাকে, আর আমাদের সমতাকরণ কিছু করতে হবে না। এরপর দেখো এখানে একটা ফর্মুলা পড়ে গেছে লিমিট এক্স টেন্ডস টু 0, এখানে দেখো a plus b into a minus b, a plus b into a minus b, এর পরিবর্তে আমরা বসাতে পারি হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আমি আর সাজিয়ে রাখলে এক লাইন লিখলাম না, এটা হচ্ছে a plus b into a minus b, তাহলে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এ হচ্ছে এইটা Root over one plus two x, প্রথমকার এইটা হচ্ছে এ, এরপর হবে স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে বি স্কোয়ার, মানে পরে যেটা আছে সেটা হচ্ছে b square, root over one minus three x, এরপর হচ্ছে স্কোয়ার, আর নিচে হচ্ছে যেভাবে আছে থাক, কিছুক্ষণ পরে কাজ করবেন নিচেরটুকু, প্লাস হচ্ছে ওয়ান মাইনাস থ্রি এক্স। এবার দেখো এখানে কি হয়, limit x tends to zero, দেখো রুট ওভার আর স্কোয়ার একসাথে থাকতে পারেন, তাহলে রুট ওভার পর যদি স্কোয়ার হয় তাহলে রুট ওভার উঠে যাবে, তাহলে থাকবে ওয়ান প্লাস টু এক্স, এখানে মাইনাস মাইনাস দিলাম, রুট ওভার আবার স্কোয়ার উঠে যাবে, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান হবে যে মাইনাস ওয়ান, এখানে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস থ্রি এক্স হবে, আর নিচে যেভাবে আছে সেভাবে রেখে দেই, one plus two x plus root over one minus three x. তাহলে এবার দেখো এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যাচ্ছে, আর ওপরে দেখো two x plus three x, তাহলে ওপরে হবে হচ্ছে দেখো limit x tends to zero, আর ওপরে হবে হচ্ছে ফাইভ এক্স, নিচে একটা এক্স আছে থাক, ইন্টু গুণ অবস্থায় আছে হচ্ছে one plus two x plus root over one minus three x. এরপর দেখো ওপরের এক্স আর নিচের এক্স কাটা যাবে, তাহলে দেখো ওপরে কি থাকবে, তাহলে দেখো ওপরে থাকতেছে হচ্ছে দেখো limit x tends to zero, ওপরে থাকবে ফাইভ আর নিচে থাকবে হচ্ছে root over one plus two x plus root over one minus three x. এবার আমরা লিমিটের মান বসে দিতে পারি, বসে দিলে দেখো অসংজ্ঞায়িত মান আসতেছে না। সো লিমিটের মান যদি যখন বসে দেবো তখন লিমিট আর এক্স টেন্স টু ওয়ান লিখবে না, উপরে ফাইভ আছে থাক, এখানে এক্সের পরিবর্তে জিরো বসাবো, root over one plus two into এক্সের পরিবর্তে কত বসাবো জিরো, এরপরে plus root over one minus three এক্সের পরিবর্তে কত বসাবো জিরো। তাহলে দেখো এখানে কি আসে ফাইভ ডিভাইডেড, নিচে দেখো জিরোর সাথে টু গুণ করলে জিরো হবে, ওয়ানের সাথে জিরো যোগ করলে রুট ওভার ওয়ান হবে, এরপরে প্লাস রুট ওভার দেখো জিরোর সাথে থ্রি গুণ করলে জিরো হবে, ওয়ান মাইনাস জিরো তাহলে রুট ওভার ওয়ান হবে। তাহলে দেখো আলটিমেটলি রেজাল্টটা কি আসে, ওপরে আসছে ফাইভ, নিচে হচ্ছে রুট ওভার ওয়ানের পর রুট ওভার ওয়ান ওয়ান হবে plus root over one, one plus one তাহলে হবে টু। সো দেখো এটা আমাদের ডান পক্ষে প্রমাণ করে দেখাতে বলছে, লিখবে হচ্ছে ডান পক্ষ, যেহেতু দেখাতে বলছে এখানে লিখবে হচ্ছে দেখানো হলো, সো আশা করি বুঝতে পেরেছো। তাহলে এবার খ নং প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো খ নং প্রশ্ন বলছে দৃশ্যকল্প একে ওয়াই সমান সমান এফ এক্স হলে বক্ররেখার হচ্ছে 2, 23 বিন্দুতে স্পর্শক ও অভিলম্বের সমীকরণ নির্ণয় করতে হবে। অর্থাৎ দৃশ্যকল্প এক যে দেওয়া আছে এইটা সমান সমান আমাদেরকে ফাংশনকে আমাদের ওয়াই ধরতে বলছে, এখান থেকে আমাদের হচ্ছে স্পর্শক এবং হচ্ছে অভিলম্ব এত বিন্দুতে সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে দেখো উদ্দীপকে যেটা দেওয়া আছে দৃশ্যকল্প একে এফ এক্স এর ফাংশন সমান সমান এটা দেওয়া আছে। এখন দেখো প্রশ্নে কি বলছে, এফ এক্স ফাংশন সমান সমান আমাদের কি ধরে নিতে বলছে, সমান সমান ওয়াই ধরে নিতে বলছে। তো সমস্যা নাই, এখন আমাদের কি বের করতে হবে, এত কমা এত বিন্দুতে আমাদের হচ্ছে স্পর্শক ও অভিলম্বের সমীকরণ বের করতে হবে। সো স্পর্শক ও অভিলম্বের সমীকরণ বের করার নিয়ম হচ্ছে y minus y one equal m into x minus x one. এখানে ওয়াই ওয়ান কি, ওয়াই ওয়ান হচ্ছে যে বিন্দু দেওয়া আছে, যে কোটির মান দেওয়া আছে সেটা, আর এক্স ওয়ান হচ্ছে যে ভুজটা দেওয়া আছে সেটা। কিন্তু আমাদের আর কি দরকার, এম দরকার, এম মিনস ঢাল দরকার, এবং অভিলম্ব হচ্ছে হলো জাস্ট ঢাল হচ্ছে ওয়ান ডিভাইডেড করে দিয়ে চিহ্ন মাইনাস করে দিলে হচ্ছে আমাদের অভিলম্বের সমীকরণ বের হয়ে আসবে। সো আমাদের যে কাজটি করতে হবে, যে ফাংশনটি দেওয়া আছে এটা থেকে আমাদের এম এর মান বের করতে হবে। এম এর মান কি, এম হচ্ছে যে ফাংশনটি দেওয়া আছে, ওয়াই এর ফাংশনকে দেওয়া আছে, ধরো এটা হচ্ছে হলো ডি ডিভাইডেড ডি এক্স এর সাপেক্ষে যে ফাংশনটা দেওয়া আছে, এখানে যদি একবার অন্তরীকরণ করো সেটা হবে হচ্ছে ওয়াই ওয়ান, আর এইটা হচ্ছে ঢাল। সো আমরা যদি একবার যে ফাংশনকে দিয়ে আছে এই ঢাল যদি বের করতে পারি এত বিন্দুতে, তাহলে আমরা খুব সহজে অভিলম্ব এবং স্পর্শকের সমীকরণ বের করতে পারবো। তাহলে আমাদের যে কাজটি করতে হবে, ওয়াই ওয়ান মানে ঢাল বের করতে যে ফাংশন দিয়ে আছে একে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। এক্স এর লিখতে হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করি। দেখো একে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এটা একটু প্রথমে লিখবো ডি ডিভাইডেড ডি এক্স একটু সাজিয়ে লিখলাম। একে যদি অন্তরীকরণ করি তাহলে এই পাশে আমাদের অন্তরীকরণ করতে হবে ডি ডিভাইডেড ডি এক্স। ফাংশনটা কি 3x square plus 2x plus 7। এবার দেখো অন্তরীকরণ করি, এক্স এর সাপেক্ষে ওয়াইকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো হচ্ছে ওয়াই ওয়ান। সো আর ওয়াই ওয়ান মানে কি, সেই ঢাল এম আমরা পেয়ে যাব। এই পাশে যদি অন্তরীকরণ করি, দেখো 3 একটা ধ্রুবককে সামনে রেখে দাও, এক্স স্কোয়ারকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো পাওয়ার সামনে চলে আসবে এবং পাওয়ার থেকে ওয়ান মাইনাস যাবে, তাহলে ওয়ান মাইনাস গেলে হবে এক্স এর পাওয়ার ওয়ান হবে, আর লিখলাম না। এরপরে প্লাস প্লাস দিলাম, 2 একটা ধ্রুবক মান সামনে রেখে দাও, এক্স এ যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে ওয়ান প্লাস সেভেন একটা ধ্রুবক মান, ধ্রুবক মানকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে হচ্ছে 0। তাহলে আমরা অতএব ওয়াই ওয়ানটা কী পাইলাম, ওয়াই ওয়ান মানে হচ্ছে ঢাল, ঢালের সমীকরণ কি পাইলাম দেখো 6x plus 2। So আমাদের কিন্তু ঢালের মানটা বের হয়নি, আমাদের কোন বিন্দুতে ঢাল নির্ণয় করতে হবে 2, 23। অতএব লিখবে হচ্ছে অতএব 2, 23 বিন্দুতে ঢাল, ঢাল মানে হচ্ছে তুমি ওয়াই ওয়ানও লিখতে পারো বা এমও লিখতে পারো, আমি এম লিখলাম। এম সমান সমান হবে হচ্ছে এবার এক্সের পরিবর্তে এখানে আমাদের 2 বসে দেবো, এবং এক্সের পরিবর্তে 2 বসে দেবো, এক্সের পরিবর্তে 2, আর এখানে দেখো হচ্ছে প্লাস 2, এখানে ওয়াইয়ের মান দেওয়া নেই, সো আমাদের ওয়াইয়ের মান বসানো লাগলো না। তাহলে দেখো এখানে কি হচ্ছে 6 গুণন 2, তাহলে হচ্ছে 12 প্লাস 2, তাহলে হচ্ছে আমরা ঢালের মান কত পাইলাম 14। সো আমরা ঢালের মান পাইছি হচ্ছে 14। এবার হচ্ছে জাস্ট এই দুইটা সমীকরণে এম এর মান বসে দিলে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের সমাধান চলে আসতেছে। তাহলে দেখো 13 মিনিট। তাহলে স্পর্শকের সমীকরণটি হবে দেখো এইটা হচ্ছে স্পর্শকের সমীকরণ। এখন মানগুলো বসে দেয়, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে দেখো এখানে কোটি হচ্ছে কত বিন্দুতে বলছে 2, 23, অর্থাৎ কোটির মান হচ্ছে 23, আর এম এর মান আমরা পাইছি দেখো এখানে সমাধান করে পাইছি হচ্ছে 14, আর এক্স মাইনাস এক্স ওয়ান হচ্ছে ভুজ হচ্ছে 2। তাহলে এবার যদি দেখো এই ব্র্যাকেটটা তুলে দেই, ওয়াই মাইনাস 23 আর এখানে হচ্ছে 14 এক্স মাইনাস হচ্ছে 28।
তাহলে দেখো এক্স আর ওয়াইকে এক পাশে নিয়ে আসো, তাহলে হবে ওয়াই মাইনাস 14x আর মাইনাস 23কে এই পাশে যদি হচ্ছে তুমি নিয়ে যাও তাহলে প্লাস 23। তাহলে দেখো অতএব সমীকরণটি হবে দেখো y minus 4x, y minus 4x আর এখানে হচ্ছে মাইনাস 5। সো একটা কাজ করতে পারো, আমরা এক্সের সামনে নেগেটিভ চিহ্ন রাখবো না, পজিটিভ রাখবো, সেহেতু -1 দ্বারা উভয় পক্ষকে গুণ করলে হবে, এখানে হবে প্লাস 14x আর এখানে হবে মাইনাস ওয়াই আর এখানে হবে প্লাস, আর এখানে হচ্ছে প্লাস 5। সো এইটা হচ্ছে স্পর্শকের সমীকরণ, এটা একটা অ্যান্সার। এবার আমাদের কি অভিলম্বের সমীকরণ বের করতে হবে। এই পাশে আমি যদি মানটি বসাই তাহলে দেখো অভিলম্বের সমীকরণটি হবে, এখানে লিখলাম অভিলম্বের সমীকরণটি হবে y minus y one, y minus y one কত, ওয়াই ওয়ান হচ্ছে কত বিন্দুতে বলছে 23, আর এখানে 1 ডিভাইডেড মাইনাস এম এর মান কত পাইছে, আমার এম এর মান পাইছে হচ্ছে 14, আর এখানে দেখো হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান হচ্ছে দেখো 2 হচ্ছে এক্স ওয়ান। এরপর দেখো আর আর যদি গুণ করি তাহলে এখানে হচ্ছে 14y আর এখানে হচ্ছে মাইনাস, এর সাথে এটা যদি গুণ করি তাহলে হবে হচ্ছে 322 হবে, এর সাথে এটা গুণ করলে, আর এখানে হচ্ছে মাইনাস এক্স আর এখানে হবে প্লাস 2। সো এক্স এবং ওয়াই গুলোকে হচ্ছে এক পাশে যদি করি তাহলে দেখো অতএব এক্স এ পাশে আনলে হবে প্লাস, এখানে হচ্ছে প্লাস 14y আর 2 আছে, টুর সাথে যদি মাইনাস 322কে এ পাশে পার করে দিত তাহলে হবে 300 প্লাস 22। তাহলে অতএব সমীকরণটি দেখো, অতএব অভিলম্বের সমীকরণটি হচ্ছে এক্স প্লাস 14y সমান সমান হচ্ছে 324। সো তুমি এই ধ্রুবককে পাশেও রাখতে পারো কীভাবে, কিন্তু এভাবে রাখতে পারো কিংবা এভাবে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। সো এটা আরেকটি অ্যান্সার, এটা হচ্ছে অভিলম্বের সমীকরণ, এটা হচ্ছে অভিলম্বের সমীকরণ, আর এইটা হচ্ছে স্পর্শকার, আর এইটা হচ্ছে স্পর্শকের সমীকরণ। সো আশা করি বুঝতে পেরেছো। সো এবার গণনার প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো গণনার প্রশ্ন বলেছে দৃশ্যকল্প 2 হতে ফাংশনটির গুরুমান ও লঘুমান নির্ণয় করো। অর্থাৎ দৃশ্যকল্প জি অফ এক্সের যে ফাংশন দেওয়া আছে এই ফাংশন থেকে আমাদের লঘুমান এবং গুরুমান বের করতে হবে। সো লঘুমান এবং গুরুমান বের করতে আমাদের যে কাজটি করতে হবে, যে ফাংশনটি দেওয়া আছে সেটাকে আমাদের দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আমাদের যে ফাংশনটি দেওয়া আছে জি অফ এক্সের যে ফাংশনটি দেওয়া আছে একে আমাদের দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে লিখবে হচ্ছে এক্স এর সাপেক্ষে একে অন্তরীকরণ করে পাই, আমি লিখলাম না, তোমরা কিন্তু লিখবে পরীক্ষায়। তাহলে একে দেখো ডি ডিভাইডেড ডি এক্স জি অফ এক্সকে যদি অন্তরীকরণ করি, আবার এই পাশে হচ্ছে এক্সের সাপেক্ষে একে অন্তরীকরণ করতে হবে ডি ডিভাইডেড ডি এক্স। আর এখানে হচ্ছে দেখো 24x minus 2x minus 7, এরপর হচ্ছে কিউব। সো একে যদি এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে হবে হচ্ছে জি প্রাইম বা জি ড্যাশ হবে। আর এখানে যদি দেখো 54, 40, 55 একটা, 54 হচ্ছে একটা ধ্রুবক মান সামনে রেখে দাও এবং এক্সের সাপেক্ষে এক্সে অন্তরীকরণ করলে হবে 1, এরপরে মাইনাসে মাইনাস দাও। আর এইটুকুকে মনে মনে হচ্ছে তুমি এক্স ধরে নাও, তাহলে ধরো এক্সের উপর পাওয়ার কিউব, অন্তরীকরণ নিয়ম হচ্ছে পাওয়ার সামনে চলে আসবে, পাওয়ার সামনে চলে আসবে এবং যে পাওয়ার আছে সেখান থেকে 1 মাইনাস যাবে, তাহলে 3 থেকে মাইনাস 1 গেলে পাওয়ার থাকবে হচ্ছে 2x minus 7, তাহলে পাওয়ার হয়ে যাবে 2, 1 মাইনাস করলে। একে আমরা যে মনে মনে এক্স ধরছিলাম এটা কিন্তু এক্সাস্ট এক্স নয়, তাহলে এক্সের সাপেক্ষে একে অন্তরীকরণ করলে হবে হচ্ছে 2xকে অন্তরীকরণ করলে হবে 2, আর হচ্ছে মাইনাস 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 দিলাম, 7কে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে 0। তাহলে দেখো জি অফ এক্সের ফাংশন কি আছে, দেখো এখানে আসতেছে হচ্ছে 54 মাইনাস এখানে 2-র সাথে 3 গুণ করলে হচ্ছে 6, আর এখানে থাকবে হচ্ছে 2x minus 7 square. So 0-র সাথে 0 গুণ করলে 0 হবে, আর লিখলাম না। সো এটা আমরা কি পাইলাম, এটা আমরা পাইলাম হচ্ছে জি অফ এক্স এর ফাংশন। আমাদের কি বলছে, একবার অন্তরীকরণ করে এটা পাইছি। সো আমাদেরকে একে আরেকবার অন্তরীকরণ করতে হবে। সো তোমরা আবার এখানে লিখবে হচ্ছে এক্স এর সাপেক্ষে এ কে অন্তরীকরণ করে পাই, আমি লিখলাম না। তাহলে একে হচ্ছে দেখো ডি ডিভাইডেড ডি এক্স এর সাপেক্ষে জি প্রাইমকে যদি আবার অন্তরীকরণ করি, আবার একে আমাদের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো জি প্রাইমকে যদি আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে তাহলে হবে জি ডাবল প্রাইম হয়ে যাবে তখন, of g double prime of x. এখানে দেখো 54 একটা হচ্ছে একটা ধ্রুবক মানে একে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে 0, এরপর হচ্ছে মাইনাস মাইনাস দাও, 6 একটা ধ্রুবক মান সামনে রেখে দাও। এবার 2x minus 7কে মনে মনে এক্স ধরো, তাহলে এক্স স্কোয়ার। অন্তরীকরণ নিয়ম হচ্ছে পাওয়ার সামনে চলে আসবে এবং পাওয়ার থেকে 1 মাইনাস যাবে, তাহলে 2 থেকে 1 মাইনাস গেলে হবে 2x minus 7 পাওয়ার 1 হবে, আর লিখলাম না। এরপর মনে মনে যাকে এক্স ধরছো এটা কিন্তু এক্স ছিল না, সো 2xকে যদি আবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করো, এইটুকুকে অন্তরীকরণ করলে হবে হচ্ছে 2, আর 7কে হচ্ছে অন্তরীকরণ করলে হবে 0, আর লিখলাম না। তাহলে দেখো এফ ডাবল প্রাইম ড্যাশের মান আসতেছে দেখো 0 থেকে 0 মাইনাস এখানে হচ্ছে 2-র সাথে 2 গুণ করলে 4, 4-এর সাথে 6 গুণ করলে হচ্ছে 24 into 2x minus 7। So minus আর সামনে এটা আর লিখে দেখালাম না। তাহলে আমাদের এবার হচ্ছে গুরুমান এবং লঘুমান বের করার শর্ত হচ্ছে যে মূল ফাংশনটি দিয়ে আছে একে প্রথমবার যে অন্তরীকরণ করবে, অন্তরীকরণ যেটা আসবে সেটা সমান সমান আমাদের শর্ত থেকে আমরা হচ্ছে শূন্য ধরতে হবে। জি ড্যাশ অফ এক্সকে আমাদের সমান সমান শর্ত মধ্যে হচ্ছে আমাদের শূন্য ধরতে হবে। প্রথমবার যাকে অন্তরীকরণ করবে সেটাকে শূন্য ধরতে হবে। তাহলে জি ড্যাশ অফ এক্সের মান কত পাইছি? 54 minus 6 into 2x minus 7, এরপর হচ্ছে স্কোয়ার ইকুয়াল কি শর্ত মধ্যে শূন্য। তাহলে দেখো কি করা যায় এখানে। এখানে হচ্ছে দেখো প্রথমে আমরা মাইনাস দিয়ে হচ্ছে গুণ করে দেবো, কেন এখানে এক্সের সামনে হচ্ছে এক্সের সামনে প্লাস আনবো। তাহলে দেখো মাইনাস দিয়ে গুণ করে দিলে এখানে হবে মাইনাস 54, এখানে হবে প্লাস 6, আর এখানে হবে 2x minus 7 গুণ অবস্থায় রেখে দিলাম, আর এই পাশে শূন্য শূন্য হবে। এরপর দেখো এক্স আলাকে হচ্ছে এক পাশে রেখে দাও এবং হচ্ছে চলকগুলোকে ওই পাশে রেখে দাও, মানগুলোকে। 6 ইন্টু 2x minus 7, এরপর হচ্ছে স্কোয়ার, আর মাইনাস 54কে এই পাশে পাঠিয়ে দিলে হবে প্লাস 54। তাহলে দেখো 6 গুণ অবস্থা আছে, এই পাশে যদি পাঠিয়ে দাও তাহলে হবে ভাগ। তাহলে দেখো এখানে হচ্ছে 2x minus 7 square, তাহলে হচ্ছে 54কে 6 দ্বারা ভাগ করলে হবে হচ্ছে 6 নং 54, তাহলে হবে হচ্ছে 9। এরপর দেখো রুট ওভার আছে, স্কোয়ার আছে, এই পাশে যদি পাঠিয়ে দাও তাহলে হচ্ছে রুট ওভার হবে, আর 9-এর পর রুট ওভার যদি হয় তাহলে হবে হচ্ছে প্লাস মাইনাস 3, যেহেতু রুট ওভার দুইটা মান আসবে, একটা নেগেটিভ একটা পজিটিভ। এবার হচ্ছে 2x minus 7, এবার যদি x সমান সমান প্লাস 3 নেই তাহলে দেখো এক্সের মান একটা পাবো আর একটা মাইনাস নিয়ে আরেকটা মান পাবো। সো এবার দেখো x সমান সমান যদি প্লাস মান নেই তাহলে এখানে হচ্ছে প্লাস 10, অতএব এক্সের মান পাচ্ছি একটা 5। এবার এই পাশে লিখে দেই, এবার হচ্ছে এক্স এর মানে এবার মাইনাস 3 নিয়ে কাজ করলে দেখো এক্স এর আরেকটা মান পাবো 2x minus 7, আর এক্স এর 3-এর দুইটা মান, একটা প্লাস একটা মাইনাস, এবার মাইনাস 3 নেবো, তাহলে দেখো 2x আর এই পাশেও গেলে হবে প্লাস 4, তাহলে এক্স এর মান আসতেছে 2। সো এক্স এর হচ্ছে দুইটা মান পাইলাম আমরা, একটা পাইলাম হচ্ছে 2 আর একটা পাইলাম 5। সো এই দুইটা মান হচ্ছে আমরা হচ্ছে F G of double dash অর্থাৎ যে মূল ফাংশন দিয়ে আছে এটাকে দুইবার অন্তরীকরণ করেছি সেখানে বসে দেখব যদি যে মানের কারণে হচ্ছে পজিটিভ মান আসবে সেই মানের জন্য আমরা হচ্ছে লঘু মান বা সর্বনিম্ন মান পাবো, আর হচ্ছে যে মানের জন্য নেগেটিভ মান আসবে অর্থাৎ শূন্য থেকে ছোট আসবে সেই মানের জন্য হচ্ছে সেই এক্স এর মানের জন্য আমরা মূল ফাংশনে বসালে হচ্ছে গুরুমান বা সর্বোচ্চ মান পাবো। সো আমাদের এই ফাংশনে যদি বসাই তাহলে দেখো দেখো এই ফাংশন হচ্ছে কি পাইছি, দুইবার অন্তরীকরণ করে পাইছি জি ডাবল প্রাইম অফ এক্স এর ফাংশন পাইছি কত, -24 ইন্টু হচ্ছে 2x minus 7। তাহলে এবার দেখো প্রথমে আমরা হচ্ছে এক্স সমান সমান যদি 5 বসাই, এক্স সমান সমান 5 হলে এই ফাংশনে বসাই, তাহলে দেখো -24, এবার এক্সের পরিবর্তে 5 বসাবো, 2 ইন্টু 5 আর এখানে -7। তাহলে এখানে দেখো কি হচ্ছে -24, আর এখানে দেখো 5 দোকানো 10, 10 থেকে 7 মাইনাস করলে হচ্ছে 7 যদি মাইনাস করি তাহলে এখানে হচ্ছে 3। তাহলে এখানে দেখো 3-র সাথে যদি হচ্ছে 24কে গুণ করা হয় তাহলে হচ্ছে -60, তাহলে এখানে হবে হচ্ছে 72, 72 জিরোর থেকে ছোটো বা নেগেটিভ মান। সো আমরা x সমান সমান 5 বসালে এই মানের জন্য আমরা পাবো হচ্ছে গুরুমান। এখান থেকে আমরা বুঝলাম গুরুমান বা সর্বোচ্চ মান। এবার আমরা হচ্ছে এই ফাংশনে হচ্ছে আমরা x সমান সমান এবার হচ্ছে আমরা 2 বসাবো। x সমান সমান 2 বসালে দেখো কি হয়, x সমান সমান 2 হলে তাহলে দেখো -24, এখানে হচ্ছে 2 ইন্টু 2 মাইনাস 7, তাহলে এখানে দেখো -24, 4 মাইনাস 4 মাইনাস 7, তাহলে এখানে হচ্ছে -24, আর এখানে আসতেছে হচ্ছিল 4 থেকে -7 করলে হচ্ছে -3, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস এখানে হচ্ছে 24 গুণন হচ্ছে 3, তাহলে দেখো কত হয় 2 7 এখানে। তাহলে দেখো -24 যদি -3 গুণ করা হয় তাহলে হবে হচ্ছে +72। সো +72 একটা পজিটিভ মান, অর্থাৎ শূন্য থেকে বড়। তাহলে এই এক্স সমান সমান 2 যদি মূল ফাংশনে বসাই এর জন্য আমরা লঘুমান পাবো। সো লঘুমান পাবো, এখান থেকে আমরা বুঝলাম। এবার আমাদের হচ্ছে মূল ফাংশন হচ্ছে x সমান সমান 5 আর x সমান সমান 2 বসালে হচ্ছে আমরা লঘুমান এবং গুরুমান পাবো। প্রথমে আমরা লঘুমানটি বের করি। অতএব লঘুমানটি হবে দেখো, অতএব লঘু মানটি দেখো লঘুমানটি হবে x সমান সমান কত বসালে 2 বসালে, সো মূল ফাংশনে 2 বসায় দেখো 54 ইন্টু 2 2 মাইনাস এখানে 2 ইন্টু এক্সের পরিবর্তে 2 মাইনাস 7, এরপর হচ্ছে কিউব। তাহলে দেখো এখানে হচ্ছে 54-র সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 108, এখানে দেখো মাইনাস 2 দোকানো 4, 4-এর সাথে হচ্ছে হলো 4 থেকে যদি -7 করা হয় তাহলে হবে হচ্ছে -3, -3 পরে যদি কিউব করা হয় তাহলে হবে -27, মাইনাস মাইনাসে +27 হবে। তাহলে এখানে দেখো লঘুমানটি হবে হচ্ছে 135। সো এটা হচ্ছে একটা অ্যান্সার, এটা হচ্ছে লঘুমান 135, এটা হচ্ছে লঘুমান। এবার গুরুমানটি বের করি, অতএব গুরুমানটি এবার গুরুমানটি পাবো হচ্ছে এই মূল ফাংশন হচ্ছে x সমান সমান যদি 5 বসাই তাহলে আমরা হচ্ছে গুরুমানটি পাবো। তাহলে গুরুমানটি দেখো 54 ইন্টু এক্সের পরিবর্তে বসাবো কত? 5, এরপরে মাইনাস 2 ইন্টু এক্সের পরিবর্তে কত বসাবো? 5 মাইনাস 7, এরপর হচ্ছে কিউব। তাহলে এখানে দেখো এইটুকু যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে হবে হচ্ছে 54-র সাথে যদি 5 গুণ করো তাহলে হবে হচ্ছে 270, আর মাইনাস এখানে দেখো হচ্ছে হলো 5 দোকানে 10, 10 থেকে যদি হচ্ছে মাইনাস 7 করো তাহলে হবে হচ্ছে প্লাস, তাহলে হবে হচ্ছে প্লাস 3, প্লাস 3 পর যদি কিউব করো তাহলে হবে হচ্ছে হলো প্লাস 27 মানে 27, যেহেতু মাইনাস মাইনাসে মাইনাস প্লাসে প্লাস হবে, তাহলে 270 থেকে যদি মাইনাস 27 করো তাহলে হবে হচ্ছে 243, 243। সো এইটা হচ্ছে লঘুমান। সো এইটা হচ্ছে এই প্রশ্নের আরেকটা সমাধান। সো আশা করি বুঝতে পেরেছো। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।